রেসিপি peshwari beef ranna। প্রথমেই একটা সসপ্যানে আমি ঘি দিয়ে দিব, সাথে তেলও দিয়ে দেবো, এটা পরিমাণ মতো, সব মিলিয়ে হাফ কাপের মতো তেল আর ঘি। এখানে 1.5 কেজির মতো মাংস আছে। এখন এই মাংস আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, মাংস দিয়ে আমি ভেজে নেব। এই রেসিপিতে মশলা খুবই কম লাগে, এটাতে বেশি মশলা দেয় না। আমরা যেমন গরুর মাংসে বেশি মশলা খেয়ে থাকি, এটাতে ওই রকম না। এর মধ্যে দিয়ে দেবো আমি এখন লবণ। লবণ দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে কোনো হলুদ বা মরিচ, গুঁড়া মরিচ এগুলো কিছুই দিব না। লবণটা দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নেব। আর এটার মধ্যে এক্সট্রা কোনো পানি এখন দিব না, এটা দিয়ে কষিয়ে নেব। এখান থেকে পানি বের হবে, সেটা দিয়ে আমি কষিয়ে নেব। এটা মূলত পাকিস্তানি রান্না, পেশোয়ারি বিফ। এটা একদম হালকা হয়, এর মধ্যে বেশি করে কাঁচা মরিচ দিতে হয়। এই কাঁচা মরিচেরই ঝাল বের হয়। অনেকে এর মধ্যে বোম্বাই মরিচও দেয় দু একটা। আমি অর্ধেকটা বোম্বাই মরিচ দিয়েছি আর 10-12টা কাঁচা মরিচ। পরে আবার কাঁচা মরিচ দিয়েছিলাম, কারণ ঝাল কম হয়েছিল। গরুর মাংসে ঝাল কম হলে ভালো লাগে না, এজন্য কাঁচামরিচ একটু বেশি পরিমাণে দিতে হয়। এখন দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে পেঁয়াজ খুবই কম দেয়। মাংসটা আমি যখন রান্না করছি তখন আমার একটু ভয় ভয় কাজ করছিল, আসলে মাংসটা খাওয়া যাবে কি না, কিন্তু না, খাওয়া গেছে। কিন্তু সবার পছন্দ নাও হতে পারে। খুব কম মশলায় এটা রান্না করতে হয়। এর মধ্যে এখন আমি মিডিয়াম সাইজের 4টি আলু দিয়েছি, ছিলে দিয়ে দিলাম। এটা গোটা গোটাই থাকবে। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দেব অল্প পরিমাণে পেঁয়াজ। অনেকে এর মধ্যে গোটা রসুন, টমেটো এগুলো গোটা গোটাই দিয়ে থাকে, কিন্তু আমি কেটে দিয়েছি। এটা কষায় নিতে একটু সময় লাগবে, কিন্তু এইভাবে চুলায় রান্না করলে একদম লো হিটে এটা রান্না করে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। কিন্তু আমার ইলেকট্রিক চুলা, এই কারণে আমি এত সময় নিব না। আমি এটা প্রেশার কুকারে দিয়ে অল্প পানি দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। আর একটু ঘি দিয়ে দিলাম আমি। এখন আবারও একটু নাড়া দিয়ে দেব। এই মাংসের মধ্যে আমি এলাচ, দারুচিনি এগুলো দিয়েছি। আর কালো গোলমরিচের গুঁড়ো দিতে হবে, তাহলে ঝাল ঝাল হবে খেতে। সেগুলি প্রেশার কুকারে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। এই মাংস রান্নাতে একটু ঝোল থাকতে হয়। আর এই মাংসে কোনো কালার হয় না, একদম সাদা সাদা ফ্যাকাশে মনে হয়, কিন্তু খেতে ভালোই লাগে। আসলে peshwari beef ranna আমি কখনো আগে রান্না করিনি, কিন্তু এইবারই করেছি। যেহেতু আমাদের দেশে রান্না না, একটু ভুল ত্রুটি হতেও পারে। peshwari beef ranna হয়ে গেছে। মাংসে যেহেতু খুব কম পরিমাণে মশলা দেওয়া থাকে, অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু খেতে পেরেছি। এই মাংস যেহেতু ঘি দিয়ে ভেজে নেওয়া হয়, আর এই মাংসের ঝোল একদম পাতলা হবে। আল্লাহ হাফেজ।